সতিনের সাথে ঝগড়াতেও আকিদা, সহিহ আকিদা। আর মুফতি এখন পর্যন্ত সহিহ আকিদা বুঝে না, হিন্দুটা বুঝে খুব, হিন্দু আর শিখেরটা বুঝে। ভালো কথা, হিন্দুদের সাথে মিলজুল থাকা এখন তো চাই, মিলজুল থাকার একটা মানে প্রবণতা দেখা যায়। তবে আমাদের যেহেতু এই ক্ষেত্রে মিলজুল আছে, বলাই যেতে পারে যে আমরা হিন্দুদের সাথে আকিদায় মিল আছে, আমাদের মিল দিয়ে ফেলছি, বলা যেতে পারে আমরা আকিদাই তো হিন্দুদের সাথে মিলে গেছি, সমস্যা কি? তাকে তর্জমা করতে বলেন আল্লাহ আরশে আর রহমান আল্লাহ আরশিস্ত, এটার তর্জমা করতে পারবেন একজন মুফতিও করতে পারবেন। কি বলবেন? এটার তর্জমা হলো আল্লাহ আরশ সৃষ্টির আগে যেমন ছিলেন এখনো তেমন আছে। এটা তর্জমা হইলো? এটা তর্জমা হলো? এটা তর্জমা হলো? মানে সোজা কথা, সিরাতে মুস্তাকিমের মধ্যে থাকবেই না। এটা কারণ কি? সিরাতে মুস্তাকিম হলো সহিহ আকীদা। আকীদা সোজা সরল কথাবার্তা। সালাফে সালেহিনদের দৈনন্দিন দৈনন্দিন তাদের যে আচার ব্যবহার, তাদের দৈনন্দিন জীবনও আকীদা ব্যবহার হইত। কিভাবে? যেমন আল্লাহ বলছেন যে তোমরা জমিনের বুকে যারা আছে এদের উপরে দয়া করো, তাহলে কি হবে? আসমানে যিনি আছেন তিনি দয়া করবেন। বুঝেছেন? জাইনাব রাদিয়াল্লাহু আনহার সতীনদের সাথে একটু মন কষাকষি, সতীন এক সতীন আর এক সতীনের উপরে প্রাধান্যতা লাভ করতে চায়, তাই না? সতীন হইলেই এরকম। তা জাইনাব রাদিয়াল্লাহু আনহা অন্য সতীনদের উপরে নিজেকে প্রাধান্য দেওয়ার জন্য এই আকীদা ব্যবহার করতেছে। বলছে জাওয়াজা কুন্না আহালি কুন্না, এই সতীনের দল, তোমাদের বিয়ে কেমন হয়েছে জানো? তোমাদের বিয়ে দিয়েছে তোমাদের পরিবার পরিজন, তোমাদের অভিভাবকরা তোমাদের বিয়ে দিয়েছে। আর আমার বিয়ে কে দিয়েছে জানো? কিভাবে হয়েছে জানো? জাওয়াজানি আল্লাহু আযজা ওয়া জাল্লা মিন ফাওকি সাবঈ সামাওয়াত, আমার আল্লাহ আল্লাহ সাত আসমানের উপর থেকে আমার বিবাহ পড়িয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। কি বুঝলেন? সতীনের সাথে ঝগড়াতেও আকীদা, সহিহ আকীদা। আর মুফতি এখন পর্যন্ত সহিহ আকীদা বুঝে না, হিন্দুটা বুঝে খুব, হিন্দু আর শিখেরটা বুঝে। ভালো কথা, হিন্দুদের সাথে মিলজুল থাকা এখন তো চাই, মিলজুল থাকার একটা মানে প্রবণতা দেখা যায়। তবে আমাদের যেহেতু এই ক্ষেত্রে মিলজুল আছে, বলাই যেতে পারে যে আমরা হিন্দুদের সাথে আকীদায় মিল আছে, আমাদের মিল দিয়ে ফেলছি, বলা যেতে পারে আমরা আকীদাই তো হিন্দুদের সাথে মিলে গেছি, সমস্যা কি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি ঠিক হলো মানহাজ। তাহলে আকীদার বিষয়, আকীদা কেন? আপনি যদি আপনার আকীদাটা সহি না হয় তাহলে আপনার ইসলাম চর্চা হয়ে যাবে কুফরি, আপনার ইসলাম চর্চাটা হয়ে যাবে শিরক। এই জন্য সহি আকীদা আমাকে পালন করতে হবে। আর মানহাজের ব্যাপার হলো, মানহাজ মানহাজ হলো পথ পন্থা। আমরা অনেকে মানহাজ শব্দটা ব্যবহার করছি, পথ পন্থা। পথ পন্থা বলতে কি বুঝেন আপনি? পথ পন্থা এই যে যেই পথ দিয়ে আপনারা এই কনফারেন্সে আসছেন, যেই পথ ব্যবহার করে আপনারা আপনাদের গন্তব্যে যান, এই পথ না। ধর্মীয় ক্ষেত্রে, ইমানের ক্ষেত্রে, আকীদার ক্ষেত্রে, এবাদতের ক্ষেত্রে, সুন্নাহ বোঝার ক্ষেত্রে, বেদাত বর্জনের ক্ষেত্রে, বেদাত বোঝার ক্ষেত্রে যেই পথ অবলম্বন করলে আপনি সঠিক সিদ্ধান্তে পৌঁছতে পারবেন, সঠিক আপনি কি বলে একটা আপনি সলিউশন বা সমাধানে পৌঁছতে পারবেন, এটাই হলো মানহাজ। আকীদার ক্ষেত্রে মানহাজ। এবং এই মানহাজ বোঝানো হয়েছে বেশ কিছু হাদিসের শব্দ দ্বারা, কোরআনেরও শব্দ আছে, কোরআনেরও শব্দ আছে এবং হাদিসেও বহু শব্দ আছে। হাদিসের শব্দ যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আপনারা শুনেছেন, কি শুনেছেন? যে আমার উম্মত তিয়াত্তর ভাগে বিভক্ত হবে, তিয়াত্তর ভাগে বিভক্ত হবে বলছেন না? এটা প্রসিদ্ধ হাদিস, সুনানের কিতাবে আছে। আল্লাহ রসুল কি এরকম কথা বলেছেন যে বাবারা আমি খুব তোমাদেরকে নিয়ে বিপদে আছি, কে যে কোন দলে থাকবা বিপদ, এরকম বলেছেন? আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে, কে যে কোন দলে থাকবা তার ঠিক ঠিকানা নেই। বাহাত্তরটা জাহান্নামে যাবে, একটা জান্নাতে যাবে, আর কে কোন দলে থাকবে এটা আমি বলতে পারবো না। এটা বলছেন, কি বলছেন? সিনতানি ওয়া সাবউনা ফিন্নার, বাহাত্তরটা জাহান্নামে যাবে। ওয়া ওয়াহিদাতুন ফিল জান্নাতি, আবু দাউদের হাদিস, ওয়াহিদাতুন ফিল জান্নাত, একটা মাত্র জান্নাতে যাবে। তাহলে তিয়াত্তরটা থেকে একটা বাছাই করে নেওয়া এটা জটিল কঠিন ব্যাপার না? হ্যাঁ, আপনি এমনি অজ্ঞতা দিয়ে, মূর্খতা দিয়ে, না জানা দিয়ে, না পড়া দিয়ে আপনি কি ওই একটা দল পেয়ে যাবেন? হ্যাঁ, তাহলে তো এরকম হাদিস আপনার দরকার। কুল্লুহা ফিল জান্নাতি ইল্লা ওয়াহিদাতুন, বাহাত্তরটা জান্নাতে যাবে, একটা মাত্র জাহান্নামে যাবে। তাহলে আপনি যে অবস্থায় আছেন এই অবস্থায় থাকা ঠিক ছিল। দিন সম্পর্কে না জানা, কোরআন না পড়া, কোরআন না বোঝা, আল্লাহ রসুলের হাদিস না পড়া, হাদিস না বোঝা, সুন্নাহ না বোঝা, বেদাত না বোঝা চলতো, না বুঝলে চলতো। যদি আল্লাহ রসুলের এরকম হাদিস পাওয়া যায়। আমাদের চলাফেরা দেখে মনে হয় যে হাদিসটা এরকম, কুল্লুহা ফিল জান্নাতি ইল্লা ওয়াহিদা, সবাই জান্নাতে যাবে, মাত্র একটা জাহান্নামে যাবে। এইরকম ভাবে আমরা নিশ্চিন্ত অবস্থায় আছি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো মানহাজ, মানহাজ সর্বক্ষেত্রে মানহাজের দরকার। আমার আকীদার ক্ষেত্রে মানহাজ, আমার ইবাদতের ক্ষেত্রে মানহাজ, সুন্নাহর ক্ষেত্রে মানহাজ। মানহাজ বলতে আরেকটু সোজা করে বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন যে একটা দল জান্নাতে যাবে, তখন দলটার নাম কি বলেছিলেন? হিয়াল জামাআ। সেই দলটা হলো জামাত, আল জামা। আপনারা ভালো করে শব্দটা, এই শব্দটার সাথে পরিচিত হন। শব্দটা কি বলা হয়েছে? বাংলায় তো বলি আমরা জামাত, আর হাদিসে কি ব্যবহার করা হয়েছে? আল জামা। আল জামা, আল মানে আর্টিকেল, বুঝেছেন? একটি মাত্র জামাত। হ্যাঁ, একটি জামাত কেমনে হয়? বাহাত্তরটা যখন এই নাম নিয়ে ওই নাম নিয়ে যখন চলে গেল, বুঝেছেন, কে শিয়া, কে রাফেজি, কে খারেজি, কে কে হলো জবরি, কেউ কাদরি, কেউ মুতাজিলি, কেউ উমুক, কেউ তমুক, কেউ তরিকাওয়ালা, তরিকা ধরা, হুম, বিভিন্ন তরিকাওয়ালা, বা যাদের কোনো নাম থাকলো না, বুঝেছেন, এগুলোই হলো আল জামা। যে যে কয়টা নাম ছাড়া থেকে গেল, নাম ছাড়া, নাম ছাড়া থাকলে এদের কাজটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন নাম নাম গ্রহণ করবে না। নাম তো তাদের দেওয়াই আছে একটা, কি দেওয়া আছে? মুসলিমুন, মুসলিম নাম দেওয়া আছে না? তারপরে কি? আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, আহলুল হাদিস, দশটা নাম আছে নাজাতপ্রাপ্ত দলের, দশটা নাম। কয়টা নাম? দশটা জিনিস, কিন্তু নাম দশটা।
তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন, দলাদলিওয়ালারা তো চলেই গেল দল করতে করতে, বুঝেছেন? এখন দল যারা করলো না তারা থেকে গেল, এরাই হলো সেই জামাত।